খালেদা জিয়ার উপহার নিয়ে দাঁড়িয়ে আছি আপনার জন্য। আপনি খুশি তো? আপনি দোয়া করবেন খালেদা জিয়ার সুস্থ হয়ে আসে যেন দেশের পরিচালনা করতে পারে। দোয়া রাখবেন। হ্যাঁ, এই মুরব্বীটা বাদ যাবে কেন? নিচে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ রাখেন, এটাও রাখেন, ইফতার করে খালা আপনি আনেন। জি আসসালামু আলাইকুম, মেহনতি মানুষের জন্য। হ্যাঁ রাখেন। ভালো আছেন আপনি? জি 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 বাম হাতে হলো। হ্যাঁ, খালেদা জিয়ার উপহার নেন ইফতারি। হ্যাঁ ইফতারি খালেদা জিয়ার। ব্যবসা করো বাবা, হ্যাঁ পরিশ্রম করো, মেহনতি মানুষের পাশে আমরা আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? এটা খালেদা জিয়ার উপহার নেন। হ্যাঁ দোয়া রাখবেন। এই যে খালেদা জিয়ার উপহার মেহনতি মানুষের জন্য। মেহনতি মানুষ ভালো আছেন? ভালো থাকবেন।
তারেক রহমানের নির্দেশে রাজশাহী পুঠিয়ায় শ্রমজীবী ও পথচারীদের মাঝে শিমুলের ইফতার বিতরণ। রাজশাহীর পুঠিয়া উপজেলার মেডিকেল গেট হইতে তাহিরপুর রোড পর্যন্ত রাস্তার দুই পাশে শ্রমজীবী ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন ও পুঠিয়া বাসুপাড়া বাজারে পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে ইফতার বিতরণ করেন। পুঠিয়া দুর্গাপুরের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ইসফা খায়রুল হক শিমুল। ইফতার বিতরণ শেষে পুঠিয়া শিলমারিয়া ইউনিয়নের কাশিয়াপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পশ্চিম অঞ্চল উন্নয়ন সংস্থার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে ইসফা খায়রুল হক শিমুল বলেন, আজকে আমাদের কর্মসূচি ছিল পুঠিয়া বাজারে ইফতার বিতরণ। তারেক রহমানের নির্দেশ ছিল সাধারণ মানুষের পাশে, শ্রমজীবী ও পথচারীদের পাশে দাঁড়ানোর আহ্বান। তার ডাকে সাড়া দিয়ে আমি যতটুকু পেরেছি আমি তা করেছি।
ধন্যবাদ। আজকে আমাদের কর্মসূচি ছিল পুঠিয়া বাজারে ইফতার বিতরণ, যেটা নির্দেশ ছিল তারেক রহমানের নির্দেশ ছিল যে সাধারণ মানুষের পাশে, অর্থাৎ কর্মজীবী, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, এই পাশে দাঁড়ানোর আহ্বান ছিল। সেই আহ্বানের ডাকে সাড়া দিয়ে আমি যতটুকু পেরেছি, কয়েকটা রমজান, আজ দশ বারো রমজান শেষ করলাম আলহামদুলিল্লাহ। আজকে পুঠিয়া বাজার এবং বাসুপাড়া দিয়ে আসলাম। দিয়ে আসার পর আমার বন্ধু বহর শিলমারিয়া সাবেক চেয়ারম্যান আর কি, আমার হায়াত ভাই, তার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। এখন এই হায়াত ভাইয়ের নিমন্ত্রণটা খেয়ে আমরা প্রোগ্রাম শেষ করবো। এখানে আমরা থাকতে চাই সাধারণ মানুষের কাছে, কারণ এই শ্রমজীবী কর্মজীবী মানুষই হচ্ছে বিএনপির শক্তি। এই বিএনপির শক্তিগুলো ভালো থাকলে দেশ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। আমরা সেই লক্ষ্যে আমি যতটুকুন পারছি আমার ব্যক্তি চেষ্টা, আমার আহ্বান থাকবে আমার দলের অনেক বড় বড় নেতা আছে, তারা যেন সকলে ঈদে যে যার সামর্থ্য না থাকে সেটা নিয়ে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকে, এটা আমার আহ্বান। আমার কার্যক্রম তো আজকে ইফতারি আজকে শেষ করছি, কালকে উনত্রিশে, কালকে আমার ওই গ্রামে আমরা চাউল দিচ্ছি, সেমাই দিচ্ছি, চিনি দিচ্ছি, that is এটাকে কি বলবো আর কি, এটা এই পর্ব কালকে আছে। আর পরের দিন তো ঈদ, ঈদের দিন আর কোনো কর্মসূচি নাই, সেদিন মানুষের সাথে দেখা করব, কথা বলবো, এটাই।